নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পে কিন্তু মুখ্যমন্ত্রী mamatabanerjee ঘোষণা করে দিয়েছেন প্রত্যেকটি শ্রমিককে, অর্থাৎ প্রত্যেকটি পরিযায়ী শ্রমিককে কিন্তু ৫,০০০ টাকা করে মাসে দেবেন। তো এই প্রক্রিয়াটা কি আছে এবং এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য আপনাদেরকে কোথায় আপনার আবেদনপত্র জমা করতে হবে, আপনি অনলাইনে আবেদন করবেন না অফলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশান বাটনটিও প্রেস করে রাখুন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে শ্রমশ্রী নামে একটি নতুন পুনর্বাসন প্রকল্প চালু করেছেন, যার লক্ষ্য হলো বাংলা বলার জন্য অন্যান্য রাজ্যে বাঙালিরা যেভাবে হয়রানি ও বৈষম্যের শিকার হন সেটা যাতে না হয় তার জন্য অনলাইনে আবেদন করে শ্রমশ্রী প্রকল্পে তারা যদি বাড়িতে ফিরে আসেন তাহলে কিন্তু তাদের প্রতি মাসে ৫,০০০ টাকা করে এক বছর টাকা দেওয়া হবে এবং এটা আরও বাড়তে পারে যদি তারা যতদিন কাজ না পায় ততদিন কিন্তু তাদেরকে ৫,০০০ টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বলার জন্য অন্যান্য রাজ্যে হয়রানি ও বৈষম্যের শিকার হওয়া যে অভিযোগ রয়েছে, সেই বৈষম্যের শিকার হওয়ার অভিযোগে রাজ্যে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য একটি নতুন প্রকল্প চালু করেছেন। মুখ্যমন্ত্রী গণমাধ্যমের সাথে কথা বলার সময় বলেন, বাংলা বলার কারণে অন্যান্য রাজ্যে তাদের অপরাধী ঘোষণা করা হচ্ছে। বাংলা থেকে ২২ লক্ষ পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যে কাজ করছেন এবং আজ তারা বাংলা বলার জন্য কষ্টও পাচ্ছেন। পশ্চিমবঙ্গ শ্রমশ্রী প্রকল্পের অধীনে প্রতিটি প্রত্যাবর্তনকারী কর্মী এক বছরের জন্য অথবা পশ্চিমবঙ্গে নতুন কর্মসংস্থান না পাওয়া পর্যন্ত প্রতি মাসে ৫,০০০ টাকা করে পাবেন এবং পরিযায়ী শ্রমিকরা অর্থাৎ পরিযায়ী কর্মীরা বাংলায় ফিরে আসবেন এবং সরকার তাদের আর্থিক সহায়তা হিসেবে এক বছরের জন্য প্রতি মাসে ৫,০০০ টাকা করে প্রদান করবে এবং তার সাথে খাদ্যসাথী, খাদ্য নিশ্চিতকরণ প্রকল্প এবং স্বাস্থ্যসাথী অর্থাৎ স্বাস্থ্য প্রকল্পের জন্য তার সেই স্বাস্থ্যসাথীর আওতায় তাদেরকে সুবিধা দেওয়া হবে। এই প্রকল্পটি শ্রম বিভাগের অধীনে শুরু হবে এবং এটি শুধুমাত্র বাঙালি পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের অধীনে আসলে পশ্চিমবঙ্গে যারা পরিযায়ী শ্রমিক বাড়িতে ফিরে আসবেন অর্থাৎ পশ্চিমবাংলায় ফিরে আসবেন তাদের ৫,০০০ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হবে। অর্থাৎ শ্রম বিভাগ পশ্চিমবঙ্গে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের আর্থিক সহায়তা প্রদান করবে। তারা এক বছর বা একটি নিরাপদ চাকরি না পাওয়া পর্যন্ত প্রতি মাসে 5,000 টাকা আর্থিক সহায়তা পাবেন। এর সাথে পশ্চিমবঙ্গে চাকরি পাবেন, অর্থাৎ তাদেরকে বাইরের রাজ্যে আর কাজ করতে হবে না, তারা নিজেদের বাড়িতে ফিরে আসতে পারবেন। রাজ্যে ফিরে আসার পর পরিযায়ী শ্রমিকরা গ্রামীণ এলাকায় কাজ করার জন্য একটি জব কার্ডও পাবে এবং দক্ষতা প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তাদের চাকরির সুযোগও তৈরি করা হবে। স্বকর্মসংস্থান, রাজ্যে ফিরে আসার পর পরিযায়ী শ্রমিকরা তাদের নিজেদের অর্থাৎ নিজস্ব ব্যবসা শুরু করতে পারে, কারণ তারা তাদের ব্যবসা শুরু করার জন্য সরকারের কাছ থেকে ঋণ পেতে পারে। স্বকর্মসংস্থান এবং অনেক চাকরির জন্য যোগ্য হওয়ার জন্য দক্ষতা প্রশিক্ষণও প্রদান করা হবে, যে কারণে তাদেরকে আর অন্য রাজ্যে কাজ করতে হবে না। অর্থাৎ সরকারের পক্ষ থেকে এরকমটাই জানানো হয়েছে যে 5,000 টাকা করে এক বছর পর্যন্ত প্রদান করা হবে, অথবা যতদিন না তারা চাকরি পাচ্ছে, একটা সুনির্দিষ্ট চাকরি যেটাতে তাদের দিন চলে যাবে এরকম একটা চাকরি পাচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু সরকার প্রতি মাসে 5,000 টাকা করে দেবে এবং তার সাথে খাদ্যসাথী প্রকল্পের মাধ্যমেও কিন্তু সাহায্য করবে। তার সাথে স্বাস্থ্যসাথীতে স্বাস্থ্য প্রকল্পেরও সমস্ত দেখভাল সরকার করবে এবং তার সাথে একটি জব কার্ড প্রদান করা হবে এবং সরকার চাইলে কিন্তু তাদেরকে ঋণও দিতে পারে যদি তারা নিজস্ব কোনো ব্যবসা শুরু করতে চান। এবার প্রশ্ন হলো, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস অর্থাৎ নথিপত্র লাগবে, এছাড়া আপনারা কোথায় আবেদন করবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাদের প্রয়োজন একটি আধার কার্ড, আপনাদের প্যান কার্ড এবং আপনাদের আবাসিক সার্টিফিকেট, তার সাথে আপনার একটি মোবাইল নাম্বার, আপনার ব্যাংকের পাসবুক এবং পরিযায়ী শ্রমিক ঘোষণা ফর্ম, অর্থাৎ পরিযায়ী শ্রমিক হিসেবে যে আপনারা কাজ করেছেন তার জন্য একটা ঘোষণা ফর্ম আপনাদেরকে দিতে হবে, তার সাথে পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য কিছু থাকলে আপনাদেরকে সেটা জানিয়ে দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আপাতত এই ডকুমেন্টসগুলোই লাগবে, এর বেশি কোনো ডকুমেন্টস আপনাদের লাগবে না। এবারে আপনারা কিভাবে আবেদন করবেন সেই সম্বন্ধেও আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। এই প্রকল্পে আপনাদেরকে আবেদন করার জন্য অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতি দেওয়া হবে। আপনারা চাইলে অনলাইন পদ্ধতিতেও আবেদন করতে পারবেন এবং তাছাড়া আপনারা যদি চান তাহলে কিন্তু অফলাইন পদ্ধতিতেও আবেদন করতে পারবেন। প্রথমে প্রতিবেদনে কি বলা হয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যান্য রাজ্যে কর্মরত প্রত্যাবর্তনকারী পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছেন এবং শ্রমশ্রী প্রকল্প পোর্টাল চালু হওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব অনলাইন আবেদন শুরু হবে। আবেদনকারীদের প্রয়োজনীয় বিবরণ, গুরুত্বপূর্ণ নথি এবং ব্যাংকের বিবরণ প্রদান করতে হবে যাতে তারা শ্রমশ্রী সুবিধা পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সরকার থেকে কিন্তু শ্রমশ্রী প্রকল্পের জন্য একটি আলাদা করে শ্রমশ্রী প্রকল্পের পোর্টাল চালু করা হবে, যেখানে কিন্তু আপনারা আপনাদের আবেদনপত্রটি জমা করতে পারবেন সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। এছাড়াও কিন্তু অফলাইনের মাধ্যমে জমা করা চলছে। আপনারা যদি এখনই পরিযায়ী শ্রমিক থেকে বাড়িতে ফিরে আসেন, অর্থাৎ আপনারা বাইরের রাজ্য থেকে বর্তমানে বাড়িতে ফিরে এসেছেন, তাহলে কিন্তু বর্তমানে অনেক জায়গায় দুয়ারে সরকার প্রকল্প চলছে। সেখানে কিন্তু আপনারা আমাদের পাড়া আমাদের সমাধান অপশানে গিয়ে সেখানে গিয়ে কিন্তু আপনারা আপনাদের এই ফর্মটি জমা করতে পারেন এবং আপনাদের আবেদনপত্রটি জমা দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রসেস চালু হতে দেরি হবে, এর জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অফলাইনে দুয়ারে সরকারে কিন্তু এখন আপাতত আপনাদের ফর্ম জমা করার প্রয়োজন নেই। আমি যতদূর জানি অবশ্যই সরকার তরফ থেকে শ্রমশ্রী প্রকল্পের যে পোর্টাল সেটা চালু হলেই কিন্তু আপনারা তাড়াতাড়ি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এমনটাই নয় যে সকল পরিযায়ী শ্রমিকরাই বাড়ি ফিরে আসবে এই প্রকল্পের জন্য। অনেকেই রয়েছেন শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য তারা কখনোই বাড়িতে আসবেন না, কারণ তারা সেখানে হয়তো অনেকটা পরিমাণ টাকা রোজগার করে, তারা শুধুমাত্র ৫,০০০ টাকার জন্য অবশ্যই আসবে না। কিন্তু অনেক রয়েছে পরিযায়ী শ্রমিক যারা বাড়িতে ফিরে এসেছেন অথবা যারা আসার জন্য ভাবছেন, তারা কিন্তু এসে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। কারণ এই প্রকল্পে আবেদন করলে আপনারা তো ৫,০০০ টাকা পাচ্ছেনই, তার সাথে স্বাস্থ্যসাথী এবং বাকি যা যা সুবিধা রয়েছে খাদ্যসাথীর মতন সুবিধাগুলো এগুলোও পাবেন এবং এক বছর পর্যন্ত ৫,০০০ টাকা করে প্রতি মাসে পাবেন। তার সাথে সরকার এরকমটাও ঘোষণা করেছে যে যতদিন না চাকরি পাচ্ছেন ততদিন কিন্তু সরকার ৫,০০০ টাকা করে আপনি পাবেন। তার জন্য আপনাদেরকে কোনো কাজ করতে হবে না, আপনি ফ্রিতেই কিন্তু মাসে ৫,০০০ টাকা করে পাবেন। তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা রয়েছে এবং আশা করছি পশ্চিমবঙ্গে আসার পর আপনারা কোনো একটা কাজ খুঁজে পেয়েই যাবেন এবং যদি না পান সেক্ষেত্রে সরকার আপনাদেরকে ঋণ দেবে আপনার ব্যবসা করার জন্য। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখান থেকে আপনারা জানতে পারলেন শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলে কিভাবে আবেদন করতে হবে এবং যদি আবেদন করেন তাহলে কী কী সুবিধা পাবেন। তো আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ক্ষেত্রে যখন শ্রমশ্রী প্রকল্পের পোর্টাল চালু হবে আমি অবশ্যই ভিডিও দিয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ রকম তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশান বাটনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে সমস্ত রকম পশ্চিমবঙ্গের আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পেয়ে যান।